এইমাত্র পাওয়া খবর, বৈঠক শেষে pay scale সিদ্ধান্ত হয়নি বলায় অর্থ উপদেষ্টাকে আবারও অবরুদ্ধ। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় নিউজ আপডেটটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আপনি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, দেশ জুড়ে আলোচিত ও দীর্ঘদিন ধরে চলমান pay scale ইস্যুতে আবারও তৈরি হয়েছে তীব্র উত্তেজনা। আজকের বহুল প্রত্যাশিত বৈঠক শেষে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না আসায় আন্দোলনরত কর্মচারী, শিক্ষক ও বিভিন্ন পেশাজীবী সংগঠনের প্রতিনিধিদের ক্ষোভ চরমে পৌঁছায়। অর্থ উপদেষ্টাকে ঘিরে ধরে বিক্ষুব্ধরা, যার ফলে তিনি কার্যত অবরুদ্ধ হয়ে পড়েন। এই ঘটনায় নতুন করে প্রশ্ন উঠেছে, সরকার কি আদৌ pay scale নিয়ে সিদ্ধান্তের পথে এগোচ্ছে নাকি বারবার আলোচনার মাধ্যমে সময় ক্ষেপণ করা হচ্ছে? সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, আজকের বৈঠকে অর্থ উপদেষ্টা সহ সরকারের গুরুত্বপূর্ণ দপ্তরের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে চলমান আন্দোলনের সার্বিক পরিস্থিতি, কর্মচারীদের জীবনযাত্রার ব্যয়, সাম্প্রতিক মূল্যস্ফীতি, বাজার পরিস্থিতি এবং সরকারের আর্থিক সক্ষমতা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। তবে কয়েক ঘন্টার বৈঠক শেষে বেরিয়ে এসে অর্থ উপদেষ্টা যখন জানান, pay scale বিষয়ে আজ কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি এবং আবারও পর্যালোচনা প্রয়োজন, তখনই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বৈঠক শেষে অর্থ উপদেষ্টার বক্তব্য ছিল সংক্ষিপ্ত, কিন্তু তা আন্দোলনকারীদের প্রত্যাশার সঙ্গে একেবারেই মেলেনি। তিনি বলেন, pay scale একটি জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় যা হঠাৎ করে বা আবেগের বশে সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। বাজেটের ভারসাম্য, রাজস্ব আদায়, উন্নয়ন ব্যয় এবং সামাজিক নিরাপত্তা কর্মসূচির সঙ্গে সামঞ্জস্য রেখেই সিদ্ধান্ত নিতে হবে। এই বক্তব্য ছড়িয়ে পড়তেই বৈঠক স্থলের বাইরে অপেক্ষমান আন্দোলনকারীরা ক্ষোভে ফেটে পড়েন এবং তাকে ঘিরে ধরে তাৎক্ষণিক সিদ্ধান্ত ঘোষণার দাবি জানান। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, আন্দোলনরত প্রতিনিধিদের অভিযোগ, গত কয়েক মাস ধরে তারা একের পর এক বৈঠকে অংশ নিচ্ছেন, কিন্তু প্রতিবারই একই কথা শোনা যাচ্ছে, আরও সময় লাগবে। তাদের ভাষ্য অনুযায়ী দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় বর্তমান বেতন কাঠামো দিয়ে পরিবার চালানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে। অথচ সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট কোনো রোডম্যাপ না থাকায় কর্মচারীদের মধ্যে হতাশা ও অনিশ্চয়তা বাড়ছে। প্রত্যক্ষদর্শীরা জানান, অবরোধের সময় পরিস্থিতি বেশ উত্তেজনাকর হয়ে ওঠে। বিভিন্ন স্লোগানে মুখর হয়ে ওঠে এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়। পরে ঊর্ধ্বতন প্রশাসনিক কর্মকর্তাদের হস্তক্ষেপে আলোচনার মাধ্যমে পরিস্থিতি কিছুটা শান্ত হওয়ার চেষ্টা চলছে। নিরাপত্তা বেষ্টনীর মাধ্যমে অর্থ উপদেষ্টাকে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়। এদিকে সরকারের দায়িত্বশীল একটি মহল জানিয়েছে, pay scale নিয়ে সরকার কোনোভাবেই পিছু হটছে না, বরং বিষয়টি চূড়ান্ত করতে কয়েকটি ধাপে কাজ চলছে।
অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্র বলছে, প্রস্তাবিত পে স্কেল বাস্তবায়ন হলে বার্ষিক বাজেটে বড় ধরনের চাপ পড়বে, যা সামাল দিতে নতুন রাজস্ব উৎস ও ব্যয় সংকোচনের বিষয়গুলো একসঙ্গে বিবেচনা করা হচ্ছে। এ কারণে দ্রুত সিদ্ধান্ত নিতে সরকার সতর্ক অবস্থানে রয়েছে। অন্যদিকে আন্দোলনকারীরা সরকারের এই ব্যাখ্যায় সন্তুষ্ট নন। তাদের বক্তব্য, দেশের অন্যান্য খাতে বড় বড় ব্যয় যখন সম্ভব হচ্ছে, তখন কর্মচারীদের ন্যায্য বেতন বৃদ্ধির প্রশ্নে বারবার আর্থিক সংকটের অজুহাত দেওয়া গ্রহণযোগ্য নয়। তো দর্শক, তারা স্পষ্ট করে জানিয়েছেন, এবার যদি নির্দিষ্ট সময়সীমার মধ্যে পে স্কেল নিয়ে গ্যাজেট প্রকাশ না করা হয়, তাহলে আন্দোলন আরও বিস্তৃত ও কঠোর কর্মবিরতির রূপ নিতে পারে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, নবম পে স্কেল দ্রুত বাস্তবায়নের দাবিতে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়েছে, চলতি জানুয়ারি মাস থেকেই নতুন পে স্কেল কার্যকর করার দাবিতে তারা প্রতীকী অনশন পালন করবে। জানা গেছে ২১শে জানুয়ারি সেটা হতে পারে। আর দেশ জুড়ে কর্মচারীদের পে স্কেল বাস্তবায়নের দাবিতে আন্দোলনের নতুন দিক পেয়েছে। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেছেন, পে স্কেলের প্রজ্ঞাপন জারির দাবিতে সারা দেশে একযোগে আন্দোলন ১৯ জানুয়ারি। সব মিলিয়ে আজকের এই ঘটনার মাধ্যমে পে স্কেল ইস্যুতে সরকারের উপর চাপ আরও বেড়েছে। একদিকে অর্থনৈতিক বাস্তবতা ও প্রশাসনিক জটিলতা, অন্যদিকে মাঠ পর্যায়ের ক্ষোভ ও আন্দোলনের চাপ। এই দুয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করা এখন অন্তর্বর্তী সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তা জানতে এখন তাকিয়ে আছে গোটা দেশ। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতা নিয়ে সরকারি চাকরিজীবীরা আশাবাদী ছিলেন অন্তর্বর্তী সরকারি স্বপ্নটা পূরণ করবে, কিন্তু তারা বলা চলে একদমই ফেল করছে। তারা সময় ক্ষেপণ করছে, যা সরকারি চাকরিজীবীদের জন্য অশনি সংকেত। আশা করছি নির্বাচনের আগে পে স্কেল নিয়ে বড় একটি সিদ্ধান্ত আসবে, না হলে সরকারি চাকরিজীবীদের রুখে দাঁড়াতে হবে। তো দর্শক, পরবর্তী সকল আপডেট পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী সকল নবম পে স্কেলের আপডেট আমরা সবার আগে আপনার কাছে পৌঁছে দেব। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।